তো যারা কিনা TVS XL hundred comfort এর আগে আসছিলেন শোরুমে পান নাই, তাদের জন্য তিনটা চারটা TVS XL hundred comfort নিয়ে আসলাম আপনাদের জন্য। যারা ফেরত চলে গেছেন, যারা ফোন করে পান নাই, তো আপনার জন্য আবার নতুন করে নিয়ে আসলাম TVS XL hundred comfort. এটা হচ্ছে গিয়ে চব্বিশের মডেল, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে গোল্ডেন কালারের। এটা হচ্ছে গিয়ে ব্লু কালার, এটা হচ্ছে গিয়ে পঁচিশের মডেল, এটা হচ্ছে গিয়ে ওয়ান টেস্ট অবস্থা আছে। আর এটা পেয়ে যাবেন গোল্ডেন কালারের দুই বছরের নাম্বার করা। তো ফাইনালি TVS XL hundred লাভার যারা আছেন, যারা খুঁজে পান নাই, ফোন করে পান নাই, বিক্রি হয়ে গেছিলো, তাদের জন্য নিয়ে আসলাম তিনটা তিনটা চারটা সেম কালারে। আরেকটা কালার নিয়ে আসলাম ব্লু কালারের, ওটাও ওয়ান টেস্ট, ওটাও চব্বিশের মডেল। এক্সেল হান্ড্রেড কমফোর্ট কিনবেন তারা কিন্তু ভিডিওটি না ভিডিওটি দেখা মাত্র কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবে Rashed Bike Center. কারণ আমাদের স্টক কিন্তু সীমিত, আবারও স্টক ফুরে যাওয়ার আগে এখনই চলে আসবেন রাশেদ বাইক সেন্টারে। তো বাইকগুলোর কন্ডিশন কী আছে সবই জানাবো, জানতে হলে ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখতে হবে। আর যে যেখান থেকে আসেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে একজিট লোকেশন থেকে মালিবাগ রেলগেট মৌচাক মোড়ে মাঝামাঝি সোহাগ গ্রুপের অপোজিটে আমাদের Rashed Bike Center. এটা আমাদের সামনে ফ্রন্টের শোরুম, পিছনে আমাদের আরেকটা শোরুম আছে, ওইখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ বাইক আছে। যে কোনো যার যে ধরনের বাইক লাগবে অবশ্যই আমাদের নাম্বারে ফোন দিবেন এবং আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো করবেন, অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এবং আমাদের টিকটক পেজটি ফলো করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক আজকে TVS XL hundred comfort. প্রথমে দেখাবো হচ্ছে যে একটা গোল্ডেন কালারের গোল্ডেন কালারের চব্বিশের মডেলের একটা one test TVS XL hundred comfort. তাদের কমফোর্ট লাগবে একদম ফ্রেশ কন্ডিশনের, তারা এই বাইকটি দেখতে পারেন। এটা চব্বিশের মডেল, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে। এটা আপনি প্রথম মালিক হয়ে যাবেন, সরাসরি আপনি প্রথম মালিক হয়ে যাবেন, আপনার নামের নাম্বারটা হয়ে যাবে। এটা ওয়ান টেস্ট অবস্থা আছে। আর এই বাইকটি প্রাইস দিচ্ছে আমরা মাত্র সত্তর হাজার টাকা। তো মাত্র সত্তর হাজার টাকা একটা TVS XL hundred comfort পেয়ে যাবেন চব্বিশের মডেলের রাশেদ বাইক সেন্টারে। তো স্টক ফুরে যাওয়ার আগে এখনই চলে যাবে আমাদের রাশেদ বাইক সেন্টারে। তারপরে দেখবো একটা নাম্বার করা গোল্ডেন কালারের TVS XL hundred comfort, এটা নাম্বার করা মিরপুর বেটি নাম্বার, ফার্স্ট পার্টি এবং স্মার্ট কার্ড। এটা তেইশের মডেল, তেইশের মডেল দুই বছরের নাম্বার করা আছে। বাইকটি কিন্তু খুবই চমৎকার কন্ডিশন আছে। যাদের নাম্বার করা বাইক লাগবে স্মার্ট কার্ড সহ তারা এই বাইকটি দেখতে পারেন। এই বাইকটি পেয়ে যাবেন আমাদের রাশেদ বাইক সেন্টারে মাত্র বিরাশি হাজার টাকা, মাত্র বিরাশি হাজার টাকায় TVS XL hundred comfort. তো এক্সেল হান্ড্রেড কমফোর্ট লাভার যারা আছেন, স্টক ফুরে যাওয়ার আগে আপনার পছন্দের বাইকটি বেছে নিতে এখন স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসতে পারেন রাশেদ বাইক। তারপরে লাস্ট যেটা দেখাবো এটা হচ্ছে TVS XL hundred comfort. এটা পঁচিশ সালের বাইক, মাত্র তেরোশো কিলোমিটার চলা। এটাও ওয়ান টেস্ট অবস্থায় আছে। এটা শোরুম ফাইল, চাবি দুইটা, এভরিথিং সব কিছু পেয়ে যাবেন। এটা আসলে ব্র্যান্ড নিউ করে চলে। যারা আসলে ব্র্যান্ড নিউ খুঁজতেছেন TVS XL hundred comfort এই ব্লু কালার, আমি বলবো আপনারা নতুন না কিনে এই বাইকটি দেখতে পারেন। এই বাইকটি কিন্তু একদম অলমোস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনের, এই বাইকটি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের। এটাও ওয়ান টেস্ট অবস্থা আছে, মাত্র তেরোশো কিলোমিটার চলা, সার্ভিস বুক, ওয়ারেন্টি কার্ড সব পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, দেরি না করে আপনার পছন্দের কমফোর্ট বাইকটি বেছে নিতে এখনই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে যান আমাদের রাশেদ বাইক সেন্টারে। আর যদি আমাদের <clears throat> বাইকগুলো কন্ডিশন ভালো লাগে অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই আমাদের টিকটক পেজটি ফলো করবেন। তো ফ্রেন্ডস, এই তিনটার মধ্যে আপনার কোনটি লাগবে, আপনার পছন্দের বাইকটি বেছে নিতে এখনই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিয়ে সরাসরি চলে যাবেন আমাদের রাশেদ বাইক সেন্টারে। আমরা আছি আপনার অপেক্ষায়, আপনি কখন আসছেন ফোন দেন এখনই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।